আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে পাঁচটা মডেলের পিসি পাওয়ার ব্র্যান্ডের মনিটর নিয়ে এসেছি, যেটা দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি সাতাশ ইঞ্চি মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা হোয়াইট ব্ল্যাক ভেরিয়েন্টের চারটা মডেলই আমাদের কাছে রয়েছে। প্রথমে শুরু করছি আপনাদের সাতাশ ইঞ্চি মনিটর মডেলটা নিয়ে, যেটা মডেলটা দেখতে পাচ্ছেন হচ্ছে P C G two seven F hundred. মনিটরটি gaming একটি মনিটর, সাতাশ ইঞ্চি F H D five M S hundred hertz resolution, একশো percent S colour, I P S panel. মনিটরটি একবারেই সাতাশ ইঞ্চি কম বাজেটের মধ্যে আমরা এই পিসি পাওয়ার ব্র্যান্ডের মনিটর দিচ্ছি আপনাদের মাঝে। আর আরেকটা মডেল দেখতে পাচ্ছেন হচ্ছে পিসি পাওয়ারের চব্বিশ ইঞ্চি হোয়াইট কালারের একটি মডেল, এটা হলো একশো বিশ hertz P C G two four F one two zero zero W, gaming একটি মনিটর, চব্বিশ ইঞ্চি এফএইচডি, এটাও ফাইভ এম এস, একশো বিশ হার্জের একটি মনিটর, চব্বিশ ইঞ্চি। এটারও বাজেট একবারে সীমিত বাজেট আমরা নিয়ে এসেছি পিসি পাওয়ারের। আরেকটা মডেল যদি দেখে আপনাদেরকে পিসি পাওয়ারের, পিসি পাওয়ার হচ্ছে হান্ড্রেড হার্টজ মডেল, যেটা P C G two F hundred hertz. এটার মডেল হচ্ছে গেমিং মনিটর, চব্বিশ ইঞ্চি F H D five M S hundred hertz, একশো পার্সেন্ট এস কালার। আমাদের কাছে সব মডেলের মনিটর পাবেন। পরে যদি দেখাই আপনাদেরকে, এই একটা আরেকটা মডেল হচ্ছে চব্বিশ ইঞ্চি P C G two four F one two zero U. এই মনিটরটি হচ্ছে হলো একশো বিশ হার্জের একটি মনিটর। যারা চব্বিশ ইঞ্চি একশো বিশ হাজার মনিটর চাচ্ছেন তাদের জন্য বেস্ট কম বাজেটের মধ্যে ভালো একটি মনিটর হবে পিসি পাওয়ার ব্র্যান্ডের এই মনিটরটি আমাদের কাছে পেয়ে যাবেন। পিসি পাওয়ারের আরেকটি মনিটর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে P C G two four F hundred হার্টজের একটি মনিটর, চব্বিশ ইঞ্চি কম বাজেটের মধ্যে আরো একটি মনিটর আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা আমাদের কাছে পাঁচটা মডেলই হচ্ছে অ্যাভেলেবেল। চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে সাতাশ ইঞ্চি পর্যন্ত মডেল আমাদের কাছে পেয়ে যাবেন পিসি পাওয়ারের মনিটরটি। আপনাদেরকে প্রাইসটা যদি বলে দিই, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা সতেরো ইঞ্চি মনিটর আপনাদের কাছে পেয়ে যাবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের এই মনিটরটি। আহ পরে যদি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মডেলটা, এটা হচ্ছে একশো বিশ হার্জের যে মনিটরটি, এটা হলো হোয়াইট কালার একটি মডেল, এটা হচ্ছে চোদ্দ হাজার দুশো থেকে পাঁচশোর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। আপনাদেরকে একবারে সর্বনিম্ন বাজেটে চব্বিশ ইঞ্চি যেটা, এটা হচ্ছে হলো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে আমাদের whatsapp number দেওয়া হবে, পাঠিয়ে দিতে পারবেন। পরে যদি এটা দেখাই, এটার প্রাইস হচ্ছে একবারে ষোলো হাজার দুশো থেকে পাঁচশো টাকার মধ্যে হবে। এটা হচ্ছে কালো ভেরিয়েন্টের একশো বিশ হার্জের মনিটর। এই মনিটরটি যদি দেখাই আপনাদের তেরো হাজার আটশো থেকে পাঁচশো টাকার মধ্যে। কি হলো?
চব্বিশ ইঞ্চির এই মনিটরটি হোয়াইট কালার, এটার প্রাইসও কম। এটা হচ্ছে হলো একশো বিশ হার্জের যে মনিটর, হান্ড্রেড হার্জের যে মনিটরটি, এটা হচ্ছে তেরো হাজার আটশোর মধ্যে পেয়ে যাবেন, হোয়াইট কালার তেরো হাজার আটশো। আপনাদের প্রাইস হচ্ছে কমিয়ে দেওয়া হবে যদি শপে চলে আসেন। আমাদের প্রত্যেকটা মনিটর আপনাদেরকে কম প্রাইসের মধ্যে দেওয়া হবে। আমরা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া হবে, location দেওয়া হবে, সব ডিটেলস আমরা দেখিয়ে দিব। আমাদের এই শপে আপনাদের কোনো ইনফরমেশন জানা থাকলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের নেক্সট ভিডিওতে কোনটা আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে, পরেরটা নেক্সট ভিডিওতে দেখানো হবে। আশা করি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।